যদি আপনি দেখছেন যে আপনার দীর্ঘদিন থেকে কোমর ব্যথা প্রায় লেগে আছে এবং হাঁটুতে এক ধরনের কটকটানি শব্দ হয় এবং ব্যথা হয়, হাত পা অনেক সময় ঝিনঝিন ঝিনঝিন করে বা অবশ হয়ে যায়, পেশিতে খিঁচুনি ধরে, হাঁটলে বা সিঁড়ি বেয়ে ওঠার সময় হাড়ে ব্যথা হয়, আমাদের এই হাতের নখগুলো আছে এগুলো ঘন ঘন ভেঙে যায় বা সাদা রঙের হয়ে যায় এবং আমাদের চুল গোছা গোছা পড়ছে, সবসময় যেন শরীরে একটা ক্লান্তি লেগেই থাকে লেগেই থাকে, এটা কিছুতেই যাচ্ছে না, মনে হয় যেন শুয়ে থাকলে আরাম পাই, সবসময় শুয়ে বসে থাকি। তাহলে চোখ কান বন্ধ রেখে একটা কথা বিশ্বাস করুন, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। শুধু ক্যালসিয়ামই নয়, সাথে বিভিন্ন রকম মিনারেলস, ভিটামিনস এবং আয়রনের ঘাটতির কারণে কিন্তু আমাদের শরীরে এইসব সাইন এন্ড সিমটমস আমরা লক্ষ্য করে থাকি। আর তখন আমরা নাম দিই যে আমাদের শরীরটা উইকনেস হচ্ছে, দুর্বলতা ঘন ঘন হচ্ছে, এবার আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত। এবং যখন আপনারা ডাক্তারদের কাছে যান তখন কি করা হয়, প্রেসক্রিপশনে সেই ভিটামিনস, ক্যালসিয়াম, বিভিন্ন রকম মিনারেলস, এইসব ক্যাপসুলস, সিরাপস এবং বিভিন্ন রকম মাল্টিভিটামিনস লিখে দেয়। আর সেগুলো যখন আপনি মেনে চলেন তখন আপনি নিজেকে অনেকটা কমফর্ট ফিল করেন, অনেকটাই হেলদি, অনেকটা সুস্থ অনুভব করেন। আবার যখন আপনি সিরাপ, ক্যাপসুল, মেডিসিন খাওয়া ছেড়ে দেন তখন আবারও শরীরে ক্লান্তি, দুর্বলতা, অবসাদ এগুলো আবার নেমে আসে, আবারও হাত পা ঝিনঝিন করে, আবারও চুল পড়া শুরু হয়, আবারও পেট খারাপ শুরু হয়। তো এই সব সমস্যাগুলো আমাদের পার্ট অফ লাইফ, মানে আমাদের নিত্য জীবনের সঙ্গী হয়ে উঠেছে, যেগুলো যাওয়ার কোনো নামগন্ধই নেই, তাই না? কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এমনই কিছু আমরা ঘরোয়া খাবার নিয়ে কথা বলবো এবং কিছু প্রোটোকলস নিয়ে কথা বলবো, যেগুলো ফলো করলে আমার দীর্ঘ বিশ্বাস আপনাদের কোনোদিনও আয়রন মানে হিমোগ্লোবিনের ঘাটতি এবং ক্যালসিয়ামের ঘাটতি হবে না। আমি পুরো লিখে দেবো আপনাদের। তাই প্রথমে আলোচনা করতে চাইবো ক্যালসিয়ামটা কি। দেখুন, ক্যালসিয়ামটা আমি সহজ ভাষায় বুঝিয়ে বলি, ক্যালসিয়াম হলো এক ধরনের খনিজ উপাদান যেটা আমাদের বিভিন্ন খাবার থেকে সংগ্রহ করতে হয়। এবং আপনারা জানলে অবাক হবেন, আমাদের শরীরের প্রায় 99% মানে 99% ক্যালসিয়াম আমাদের দাঁত এবং আমাদের হাড়ের মধ্যে লুকিয়ে থাকে এবং বাকি 1% ক্যালসিয়াম আমাদের রক্তের মধ্যে এবং কোষের মধ্যে ছড়িয়ে থাকে। তাই যখন আমাদের শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়, ঘাটতি হয়, তখন সর্বপ্রথম আমাদের দাঁত নড়ে বা দাঁত শিরশির শিরশির করে এবং আমাদের কোমর ব্যথা করে, হাঁটুতে অনেক সময় কটকট কটকট শব্দ করে এবং আমাদের বোন ডেন্সিটিটা কমে যায়। আরও সহজ ভাষায় যদি বলা যায়, ক্যালসিয়াম হলো একটা স্ট্রাকচার, একটা পিলার। মানে একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন ভিতরে পিলার বসানো হয় বিভিন্ন রকম রড, মোটা মোটা রড দিয়ে, তো সেই রড, সেই পিলার হচ্ছে আমাদের শরীরের ক্যালসিয়াম মানে বোনস। এই যে একটা বাড়ির পিলার, এটাকে শক্ত রাখতে এবং এটা মজবুত করতে আমাদের ক্যালসিয়ামের দরকার পড়ে। এছাড়াও আমাদের মাংসপেশি ঠিকঠাকভাবে কাজ করতে, আমাদের হার্টবিট মানে হৃৎপিণ্ড ঠিকঠাকভাবে চলাচল করতে এবং আমাদের স্নায়ুর কাজ মানে নার্ভের কাজটাকে আরও অ্যাক্টিভ রাখতে, সচল রাখতে এবং নার্ভ হেলথটাকে আরও হেলদি রাখার জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এতক্ষণ আমরা কি জানলাম যে ক্যালসিয়াম কি, আমাদের শরীরে ক্যালসিয়াম কি কাজ করে এবং আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে আমরা কি কি উপসর্গ দেখতে পাবো। এবার কথা বলছি ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের শরীরে কি কি রোগ হতে পারে। সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে অস্টিওপোরোসিস, মানে বোন ডেন্সিটি, হাড় পাতলা হয়ে যায় এবং সহজেই হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে। 2 নম্বর হাইপোক্যালসিমিয়া, যেটা আমাদের শরীরে দীর্ঘদিন পর্যন্ত ক্যালসিয়ামের ঘাটতি থাকলে আমাদের পেশির খিঁচুনি হয়, হাত পাগুলো ঝিনঝিন ঝিনঝিন করে এবং অবশ হয়ে যায়। 3 নম্বর অস্টিওমেলেশিয়া, 4 নম্বর রিকেটস, যেটা বাচ্চাদের মধ্যে দেখা যায়, এবং 5 নম্বরটি হচ্ছে টিটানি, মানে আমাদের হাত পা কাঁপা। এই যে এতগুলো সমস্যা, এতগুলো রোগ কিন্তু আপনার মধ্যে অ্যাটাক করতে পারে যদি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে। তাই চলুন এবার আমরা ডাইরেক্ট কথা বলবো এমন কিছু খাবার নিয়ে যেগুলো ফলো করলে আমার দীর্ঘ বিশ্বাস আপনাদের কখনো আয়রন, হিমোগ্লোবিনের ঘাটতি এবং সাথে ক্যালসিয়ামের ঘাটতি কখনোই হবে বলে আমার মনে হয় না। প্রথম নাম্বারটি সকলের জন্য খুবই কার্যকরী যদি আপনার পেট খারাপ থাকে, যদি আপনার হিমোগ্লোবিন কম থাকে, আয়রন কম থাকে এবং যদি আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে শরীরে, তাহলে জিঞ্জার, টার্মেরিক অ্যান্ড কারি পাতা, জিঞ্জার, টার্মেরিক অ্যান্ড কারি পাতা, আদা, হলুদ এবং কারি পাতা, এই তিনটা উপাদান আমাদের সামান্য 5 গ্রাম 5 গ্রাম করে নিতে হবে এবং 5-7টা কারি পাতা প্রত্যেক দিন সকালে আমাদের খালি পেটে চিবিয়ে হালকা কুসুম এক গ্লাস জল পান করতে হবে এবং প্রত্যেক দিন আপনি খাবার খাওয়ার পরে 1 চা চামচ করে মৌরি চিবিয়ে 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 জল পান করতে হবে। কি বললাম? জিঞ্জার এবং হলুদ এবং সাথে 5-7টা কারি পাতা একসাথে চিবিয়ে প্রত্যেক দিন সকালে পান করতে হবে এক গ্লাস হালকা কুসুম গরম জলের সাথে এবং প্রত্যেক দিন দুপুর এবং রাতের খাবার পর 1 চা চামচ মৌরি চিবিয়ে ভালো করে তারপরে জল পান করতে হবে। এটা গেল আমাদের নাম্বার 1। এর মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন রকম প্রদাহ, ইনফ্ল্যামেশন কমতে সাহায্য করবে এবং আমাদের গাট হেলথ মানে আমাদের পেটের যে বিভিন্ন রকম সমস্যা নিরাময় করবে এবং যেসব ব্যক্তিদের থাইরয়েড এবং সুগার রয়েছে তাদের জন্য কিন্তু এটা হাইলি অ্যাপ্লিকেবল। 2 নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এটা হয়তো আমাদের অনেকেই জানা নেই, আবার অনেকেই জানেন, সেটা হচ্ছে চুন। চুন মানে আমরা যে চুনটা পানের মধ্যে লাগিয়ে খাই সেই চুনটারই কথা বলছি। এই চুনের মধ্যে এতটা পরিমাণে ক্যালসিয়াম আছে আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু এটা খাওয়ার বিশেষ একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে গমের দানা যে আছে, ধান গমের যে দানা, সেই দানা অনুসারে আপনাকে চুন নিতে হবে। আর এই চুনটা আপনি দুধের সাথে, দইয়ের সাথে, বিভিন্ন রকম স্মুদি খাবারের সাথে, বিভিন্ন রকম ড্রিঙ্কসের সাথে বা গরম ভাতের সাথে মিলিয়েও কিন্তু খেতে পারেন। 3 নম্বরটা এটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান, মানে আমাদের গ্রামগঞ্জতে এভেলেবেল পাওয়া যায়, যেটা আমরা অনেকে হয়তো জানি না এটার মধ্যে কতটা পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কতটা পরিমাণে আয়রন রয়েছে, কতটা পরিমাণে মিনারেলস মানে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এইসব রয়েছে। সেটা হচ্ছে কলার মোচা, কলার থোর, ডুমুর এবং সজনে শাক। এই যে চারটা উপাদান বললাম, কলার মোচা, কলার থোর, ডুমুর এবং সজনে শাক, এগুলোর মধ্যে সব থেকে বেশি মানে যত রকম সবজি রয়েছে সবার থেকে কিন্তু বেশি এইগুলোর মধ্যেই ক্যালসিয়াম এবং মিনারেলস এবং আয়রন লুকিয়ে রয়েছে। এগুলো খাবার আমরা অনেকে পছন্দই করি না, কিন্তু এগুলো খাবারের মধ্যে রয়েছে মেন খনি। তাই এইসব খাবারগুলো কিন্তু আমাদের মোটেও অবহেলা করা যাবে না এবং সপ্তাহে 2-4 দিন খেতেই হবে। 4 নাম্বার, যাদের সর্বদা হিমোগ্লোবিন কম থাকে, আয়রনের ঘাটতি থাকে এবং শরীরের দুর্বলতা লেগেই থাকে, তাদের জন্য স্পেশাল। এর জন্য আমাদের যা করতে হবে, সেম মাপের 4টি টমেটো নিতে হবে, নিয়ে এটার চারদিক দিয়ে এভাবে কেটে দিতে হবে। ওকে, একদম মাঝ বরাবর, পুরোটা কেটে দেওয়া চলবে না। সেম 4টা টমেটোকে একইভাবে কেটে 1 লিটার জলের মধ্যে 4টাকে 5-7 মিনিট ভালো করে বয়েল করতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ গলিয়ে দেওয়া চলবে না। মিনিমাম 5-7 মিনিট হাই ফ্লেমে বয়েল করলেন, বয়েল করার পরে সেটাকে গ্রাইন্ডারে মানে ব্লেন্ডার মেশিনে সেটাকে একসাথে ব্লেন্ড করতে হবে 5-7টা কারি পাতা মিশিয়ে। ওকে, 5-7টা কারি পাতা মিশিয়ে একসাথে ব্লেন্ড করে এই জুসটাই আপনাকে সারাদিনভর পান করতে হবে। এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আপনার শরীরের দুর্বলতা কাটানোর সাথে সাথে শরীরের আয়রনের ঘাটতিও কিন্তু সম্পূর্ণ করবে। বন্ধুরা, আপনারা ক্যালসিয়াম নিয়ে তো ইউটিউবে প্রায় কোটি কোটি ভিডিও পেয়ে যাবেন কি করে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ক্যালসিয়াম খেলেই কি আমাদের শরীরে ক্যালসিয়াম বাড়ে? একদম ভুল কথা। এর জন্য দরকার হয় আমাদের আর একটি উপাদান, যেটার নাম হচ্ছে ভিটামিন ডি। যদি আপনি ক্যালসিয়াম খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন আর আপনি ভিটামিন ডি নিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়বেই না, ক্যালসিয়াম শোষণ হবেই না। যেমনই করে আমরা হিমোগ্লোবিনের জন্য কি করি, আয়রন নেই, তাই না? আয়রন নেই। এই আয়রনের শোষণটাকে বাড়ানোর জন্য, অ্যাবজর্পশনটাকে আরও বাড়িয়ে তোলার জন্য আমাদের ভিটামিন সি দরকার হয়। আর যদি আমরা ভিটামিন সি না নেই আমাদের খাবার দাবারের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের শরীরের রক্ত শূন্যতা কখনোই কমপ্লিট হবেই না, রক্ত শূন্যতা লেগেই থাকবে। মোদ্দা কথা হলো, যখন আমরা ক্যালসিয়াম খাবো সাথে আমাদের ভিটামিন ডি নিতে হবে প্রপার অ্যাবজর্পশনের জন্য, শোষণের জন্য। এবং যখন আমরা আয়রন নিব সাথে আমাদের ভিটামিন সি নিতে হবে, তা না হলে কিন্তু আয়রন নেওয়ার কোনো মানেই হয় না। এই দুটো কিন্তু একে অপরের পরিপূরক, মানে বন্ধু। এবার যে বীজটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তিসি বীজ এবং তিল বীজ। এটা দেখতে ছোট হলেও এটা কিন্তু খনিজের পাওয়ার হাউস, মানে ক্যালসিয়ামের পাওয়ার হাউস বলা হয়। এই যে তিল, এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের হাড়, দাঁত এবং আমাদের পেশিকে মজবুত রাখতে সাহায্য করে। এবং এই যে ফ্লেক্স সিডস মানে তিসি বীজ, এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম, যেটা আমাদের ক্যালসিয়ামের শোষণের ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে এবং সাথে সাথে শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। তাই যাদের হাড়ে ব্যথা, পায়ে টান ধরে, পেশিতে খিঁচুনি হয়, তারা কিন্তু অবশ্যই নিয়মিত তিলের বাটা করে বা তিলের লাড্ডু বানিয়ে, যেমনি করে আমরা পুজোর সময় বাঙালিরা লাড্ডু বানিয়ে খাই গুড় দিয়ে, সেরকমভাবে খেতে পারেন। এবং তিসি এটাকে আপনারা ভালো করে ভেজে দুধের সাথে মিলিয়ে বা ভাতের সাথে মেখে কিন্তু আপনারা খেতে পারেন। নেক্সট হলো ডাল। আমরা তো ডাল, মসুর ডাল খাই, মুগ ডাল খাই, তাই না? আপনারা আমার কথা মতো কয়েকটা দিন কুলথি ডাল এবং রাজমা ডাল এই দুটো ডালকে বাড়িতে নিয়ে এসে খাওয়া শুরু করুন। এটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, যেটা কিন্তু অন্যান্য ডালের তুলনায় অনেকটা বেশি পরিমাণ রয়েছে। এবং যেসব ব্যক্তিরা ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য কিন্তু এই যে কুলথি ডাল, এটা ভীষণই উপকারী। নেক্সট ফল যেমন পেয়ারা, কলা এবং অরেঞ্জ মানে কমলা লেবু, এই তিনটে ফলের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম এবং রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি, যেটা আমাদের শরীরের ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার সাথে সাথে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করে। এবং সর্বশেষ যেটার মধ্যে সবথেকে বেশি ক্যালসিয়াম পেয়ে যায় সেটা হচ্ছে রাগি। রাগির আটার মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম, যার জন্য রাগিকে বলা হয় ক্যালসিয়ামের ঝর্ণাদার। যেসব ব্যক্তিরা ডায়াবেটিস পেশেন্ট, যেসব ব্যক্তিরা ফ্যাটি লিভার পেশেন্ট, যেসব ব্যক্তিরা আইবিএস পেশেন্ট এবং যাদের হজম শক্তি খুবই দুর্বল এবং যারা খুব বেশি মোটা এবং যারা খুব ওভারওয়েট ওবেস পেশেন্ট, তাদের জন্য কিন্তু রাগি ভীষণই কার্যকরী, কারণ এটা আমাদের ফ্যাট বার্ন করতে সাহায্য করে এবং আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের যোগান দেয়। এবার কথা হলো, আমি প্রথমে যে বললাম যে যতই ক্যালসিয়াম খাই না কেন আমরা যদি ঠিকঠাকভাবে ভিটামিন ডি না নেই তাহলে ক্যালসিয়াম নেওয়া নিরর্থক। তাহলে ভিটামিন ডি আমরা কোথা থেকে পেতে পারি? সব থেকে ইজিয়েস্ট ওয়ে, যেটার জন্য আপনাদেরকে 1 টাকা খরচা করতে হবে না, সেটা হচ্ছে সূর্যের আলো। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ভিটামিন পেয়ে যাই আমরা এই সূর্যের আলোর মধ্যে, ঠিক আছে? তাই রোজ সকালবেলার যে রোদ্রুটা 7টা থেকে 10টা 11টার মধ্যে যে রোদ্রু, এই রোদের মধ্যে প্রত্যেক দিন যদি আমরা 15-20 মিনিট করে বসি তাহলে আপত্তি কোথায়? তাহলে তো আমরা পুরোপুরি ফ্রিতে পেয়ে গেলাম ভিটামিন ডি, যার জন্য আমাদের কোনো দরকারই পড়বে না বাইরে থেকে ভিটামিন ডি ক্যাপসুল কিনে খাওয়ার। বন্ধুরা, এই যে এতগুলো খাবারের কথা বললাম, এতগুলো প্রোটোকলস মেনে চলার কথা বললাম, এগুলোকে মেনে চলা কিন্তু খুব দুঃসাধ্য বলে মনে হয় না, কারণ এগুলো আমাদের ঘরের মধ্যে রয়েছে এবং আমাদের হাতের চারপাশেই রয়েছে। এগুলো অ্যাপ্লাই করার জন্য আমাদের আহামরি তেমন কোনো টাকা খরচা হবে না। আশা করি এগুলো আপনারা মেনে চলবেন এবং সুস্থ থাকবেন ন্যাচারালি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।